আসসালামু আলাইকুম, আমি নাইম আছি আপনাদের সাথে, owners of Nayeem Brothers. So Arong কটনের লেটেস্ট দুইটা ডিজাইন চলে আসছে। সো দুইটা ডিজাইন আমি আপনাদের দেখিয়ে দিব। দুইটা ডিজাইন থেকে একটা একটা ড্রেস আপনাদের আমি খুলে দেখাবো, বাকিগুলো স্ক্রিনশট নেওয়ার ব্যবস্থা করে দেবো। সাব্বির একটা ড্রেস খুলো, দেখেন অসাধারণ কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। আপনারা জানেন Nayeem Brothers মানে হচ্ছে নতুনত্ব এবং কোয়ালিটি। কোয়ালিটি লেস কোনো প্রোডাক্ট Nayeem Brothers সেল করে না। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা কী পাবেন, 100% গ্যারান্টি পাবেন। আর এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। যে কোনো প্রকার প্রবলেম আমাদের সাথে শেয়ার করবেন, আমরা ডিরেক্ট জরিমানা দিয়ে দিব। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট Arong Cotton. আমি একটু প্রিন্টের ফিনিশিংগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ব্লু কালারের মধ্যে এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। ব্যাক সাইডটাও কিন্তু সেমই হবে। একটু ব্যাক সাইডটা একটু দেখাও। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওড়নাটা একটু খুলো। আর এই ড্রেসগুলোর বিশেষত্ব কিন্তু ওড়নাতে দেখেন, ওড়নাগুলো কত সুন্দর। এই ড্রেসগুলো আপনারা বানায় যখন পরবেন অসাধারণ লাগবে এক কথায়। আর এগুলো কিন্তু আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন, সেট ওয়াইজ নিতে হবে না, সিঙ্গেল পিস নিতে পারবেন। এ হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, এ হচ্ছে তাঁতের ওড়না এবং ওড়নার দুই পাশে কিন্তু টার্সেল লাগানো থাকবে এবং ফুল ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা। প্যান্টের কাপড়টা তো প্যান্টের কাপড় ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। সো এই ড্রেসটার বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনি স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, চাইলে স্ক্রিনশট নিতে পারেন এখান থেকে। এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর এবং প্রত্যেকটা কালারের কম্বিনেশন সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। রং কস থেকে শুরু করে এভরিথিং গ্যারান্টি দেওয়া থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে একটা কালার, কমলা কালারের মধ্যে কম্বিনেশন কি দেখেন কত সুন্দর। এবং এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। স্ল্যাব কটনের মধ্যে আড়ং প্রিন্ট। সো আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন এটাও সুন্দর। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। আমি একটু প্রিন্টের ফিনিশিংগুলো ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ব্যাক সাইডটাও কিন্তু সেমই হবে। ওনাটা একটু খুলো। ওনাটা হচ্ছে তাঁতের মধ্যে হবে এবং ওনার দুই পাশে কিন্তু টার্সেল লাগানো থাকবে এবং ওনার মধ্যে কিন্তু গ্লিটার সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে অল ওভার।
দেখেন, এবং আমাদের ওনার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ, যে কোনো প্রকার প্রবলেম হবে ডিরেক্ট জরিমানা দিয়ে দিব। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা এবং ওনার দুপাশে কিন্তু টার্সেল লাগানো থাকবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এরকম ম্যাচিং টার্সেল লাগানো থাকবে। প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে একটা কালার, পার্পেল কালারের মধ্যে। এটা হচ্ছে আরেকটা কালার, রানী কালারের মধ্যে, এবং এটা হচ্ছে আরেকটা কালার। সো যাদের এই ড্রেসগুলো লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Stay tune with Nayeem Brothers.